বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো এবং আজকের তারিখ হলো আঠেরো নয় দু হাজার চব্বিশ। আমি চলে এসেছি হুগলি নদীর তীরে, আর এখন ঘড়িতে সময় বাজলো বিকেল পাঁচটা পাঁচ। আমি সেই হুগলি নদীর তীরে দাঁড়িয়ে আর আমার সামনে সূর্য অস্ত যাচ্ছে। এটা হচ্ছে বিকালবেলার ছবি। আর আমাদের চিরপরিচিত হুগলি নদী সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। এখন সেখানে চলছে ভাটা, জল ডান দিক থেকে বাঁ দিকে চলে যাচ্ছে এবং কচুরিপানাগুলো ঠিক জলের সঙ্গে সঙ্গেও ভেসে চলে যাচ্ছে ডান দিক থেকে বাঁ দিকে। আর আমার সামনে সূর্য অস্ত যাচ্ছে, তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর আমি যে জায়গা বরাবর দাঁড়িয়ে ছবিটা তুলি, সে যে বট গাছটা আছে, আমি সেই বট গাছটার কাছে গিয়ে তোমাদের সেই ছবিটা দেখাচ্ছি। এই জায়গায় আসতে আমার বারবারই ভালো লাগে। জায়গাটা অত্যন্ত শান্ত, সুন্দর এবং নিরিবিলি পরিবেশ। তো তোমাদের বন্ধুরা, সেই আমি বটগাছের ছবিটা একবার দেখিয়ে দিচ্ছি। আমি যেই বটগাছের গোড়ায় বড় বড় ছবি বানাই এবং এই জায়গায় দাঁড়িয়ে আমি সেই ছবিগুলো তোমাদের দেখাবার চেষ্টা করি। তো বন্ধুরা, আমি এখন হুগলি নদীর তীরে অবস্থান করছি আর এখন ঘড়িতে সময় বাজলো বিকেল পাঁচটা পাঁচ। আর যে শব্দটা তোমরা শুনতে পাচ্ছ, যেহেতু বিশ্বকর্মা পুজো হয়েছে আগামীকাল এবং ঠাকুর ভাসানের পর্ব চলছে হুগলি নদীর বুকে, এবং সেই শব্দটা তোমরা মাঝে মাঝে শুনতে পাচ্ছ, ঢাকির শব্দ, ঢাক বাজার শব্দ। আর আমার সামনে সূর্য অস্ত যাচ্ছে, তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো বন্ধুরা, আশা করবো ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।